প্রায় 117 দিন পর ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স 2025-এর রেজাল্ট বেরোলো। মানে একদম হুড়োপাটি করে রেজাল্টটাকে বের করতে হলো 22 তারিখে শুক্রবার দিন বেলা 2টোর মধ্যে, তাও সুপ্রিম কোর্টের রায়তে। কেন না হাইকোর্টের একজন বিচারপতি তিনি বলেছিলেন যে এখন এই রেজাল্ট বের করা যাবে না, তিনি স্টে অর্ডার দিয়েছিলেন। বাট যাই হোক, সেই স্টে অর্ডারের উপর আবার স্টে অর্ডার জারি করে রেজাল্ট তো বের করা হলো। কিন্তু কথা হলো, এই রেজাল্টটা যে এত দেরিতে বের করা হলো, এতে কাজের কাজটা কি আদৌ কিছু হলো? West Bengal Joint Entrance Board, যেটা একটা সময় পশ্চিমবঙ্গের ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং প্রবেশিকা পরীক্ষার একটা ক্রিম লেভেলের পরীক্ষা মনে মনে করা হতো, যেটা one of the toughest exam বলে মনে করা হতো, কিন্তু আজকে সেই পরীক্ষাটার গুরুত্বটাই হারিয়ে ফেলেছে। পরবর্তী সময় বহু অটোনোমাস ইউনিভার্সিটি হয়েছে, প্রেসিডেন্সি হয়েছে, যাদবপুরে বিভিন্ন পরীক্ষার জন্য এই West Bengal Joint Entrance Board পরীক্ষা কন্ডাক্ট করে থাকে। কিন্তু এই পরীক্ষাটা মানে হয় না যে এটা একটা একটা স্পেসিফিক ক্লাসের স্টুডেন্টরাই বিলং করতে পারে, যারা এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারে। সেই পরীক্ষাটা এত দেরিতে রেজাল্ট বের করার ফলে কি দাঁড়ালো না, 8ই মে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পেয়েছিলেন তারা সবাই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সে বসেছেন ঠিকই, কিন্তু রেজাল্ট তো বেরোলো না। তাই তারা নিট বা যেগুলো চলছিল ন্যাশনাল লেভেলে, যেমন জেই মেন্স, সেটা ক্লিয়ার করে তারা আইআইটি বলুন, জেই অ্যাডভান্স ক্লিয়ার করে আইআইটি ছাড়াও এনআইটি, এছাড়া যে সেন্ট্রাল যে সমস্ত ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে সবাই পড়তে চলে গেল। তার ফলে কি দাঁড়ালো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত কলেজগুলো ছিল সেই কলেজগুলো কিন্তু একদম টপ লেভেলের স্টুডেন্ট, ক্রিম লেভেলের স্টুডেন্ট পাবে না। স্পেশালি এবছর প্রথম যে 10 জন ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারিতে যারা রয়েছে, ইনফ্যাক্ট জয়েন্টে যে প্রথম 10 জন রয়েছে, তারা অলরেডি অন্যান্য স্টেটে বা আইআইটি বলুন এনআইটিতে ভর্তি হয়ে গেছে। এনআইটিতে যথেষ্ট পয়সা খরচা করে ভর্তি হয়েছে। এরপরে যে সমস্ত ক্লাসের স্টুডেন্টরা রয়েছে, যে স্ট্যান্ডার্ডের স্টুডেন্টরা, মিডিওকার স্টুডেন্ট, তাদের অনেকেই চলে গেছে রাজ্যের যে সমস্ত প্রাইভেট কলেজগুলো রয়েছে সেগুলোর ম্যানেজমেন্ট কোটা থ্রু দিয়ে ডাইরেক্ট অ্যাডমিশন করে। তাহলে রইলটা পরে কি, একটা যে স্পেসিফিক ক্লাসের স্টুডেন্টগুলো ছিল তারা কিন্তু আর পড়ে নেই, যারা যাদবপুরে বা একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়বে, ভালো ক্যাম্পাসিংয়ে ভালো চাকরি পাবে, মানে বলা হয় যে টপ লেভেলের স্টুডেন্ট, তারা নেই। নরেন্দ্রপুরে বলুন, যে কোনো জায়গায় ভালো স্টুডেন্টগুলো নেই। এখন যখন কাউন্সেলিং প্রসেসটা এই 28 তারিখ থেকে শুরু হওয়ার কথা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের, তাতে দেখা যাচ্ছে ভালো স্টুডেন্টগুলো কিন্তু আর পড়ে থাকছে না। তাহলে এবছর কিন্তু বলা চলে বিলো ক্যাটাগরির, আমি তাদেরকে ছোট করছি না, মোর দ্যান একটু নিচের দিকে যারা র্যাঙ্ক করেছে তারা কিন্তু যাদবপুর বা কল্যাণীতে ইজিলি সিট পেয়ে যাবে বলে আমার মনে হয়। কিন্তু এতে সমস্যাটা হবে কি বলুন তো, কাউন্সেলিং প্রসেস, অ্যাডমিশন প্রসেস এসব করতে গিয়ে সেশনটা শুরু হবে দেরিতে, কিন্তু সেমিস্টার তো টাইমে হয়ে যাবে। তার ফলে যারা ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টারে পড়তে যাবে তাদের টাইমলি সিলেবাস শেষ করা বেশ চাপের হয়ে যাবে। এর জন্য দায়ী কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং পড়া বাদেও যারা বিএ, বিকম, বিএসসি পড়তে চাইছে, অনার্স করবে, তাদের ভর্তি প্রক্রিয়াটা কিন্তু থমকে আছে এই কেসের জন্য। যার ফলে 2500 যে নর্মাল জেনারেল কলেজ বা ডিগ্রি কলেজ রয়েছে সেখানেও পড়াশোনা বা ভর্তি প্রক্রিয়া পুরো থমকে আছে। ফলে তাদের অ্যাডমিশন কবে হবে সেটাও ঈশ্বর জানে। এর ফলে কি হচ্ছে, পুরো শিক্ষাবর্ষটা নষ্ট হচ্ছে, এই ব্যাচটা পুরো শিক্ষার আলো থেকে দূরে চলে যাচ্ছে। কলেজে পড়ার পদ্ধতি বা কলেজে পড়াশোনার যে কালচার সেটা বোধহয় ওয়েস্টবেঙ্গল থেকে উঠে যেতে বসেছে।